আজকে মূলত আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা প্রায় আমরা যে কোশ্চেনটা সাধারণত পেয়ে থাকি বিভিন্ন সেমিনারে বা বিভিন্ন সাইটে ভিজিটের সময়, যে সিমেন্টের কালারের সাথে সিমেন্টের গুণগত মানের কোনো সম্পর্ক আছে কিনা। তো সিমেন্টের কালারের সাথে আসলে সিমেন্টের গুণগত মানের বা স্ট্রেংথের কোনো সম্পর্ক নেই। সিমেন্ট একটি মৌলিক উপাদান নয়, এটা একটা যৌগিক উপাদান। অনেকগুলো উপাদানের সমন্বয়ে সিমেন্ট তৈরি হয়, যেমন ক্লিংকারের পাশাপাশি স্ল্যাগ, ফ্লাই অ্যাশ এবং আদার যে ইনগ্রিডিয়েন্টস যেগুলো রয়েছে সেগুলো মিশ্রণে আসলে সিমেন্ট তৈরি হয়ে থাকে। সুতরাং যখন একটা প্রোডাক্ট যখন 4-5টা উপাদানের সংমিশ্রণে যখন তৈরি হয়ে আসে, সুতরাং এখানে ব্যাচ টু ব্যাচ সিমেন্টের কালারের মধ্যে একটা ভিন্নতা আমরা প্রায়ই দেখি। আমাদের এখানে পরীক্ষাটা আসলে দুটো টেস্ট রেজাল্টের মাধ্যমে দেখে থাকি। দুটো প্রক্রিয়া রয়েছে, একটা হচ্ছে ASTM standard এবং পাশাপাশি BDS-EN, যেটা EN standard যেটাকে বলা হয় এবং যেটা বাংলাদেশ গভর্নমেন্ট এই স্ট্যান্ডার্ডটাকে ফলো করে। এবং এই BDS-ENও কিন্তু আমরা যদি দেখে থাকি, সেখানে আমরা কালারের কোনো প্যারামিটার আমরা পাবো না। ASTM স্ট্যান্ডার্ডটা বেসিক্যালি আমেরিকান পদ্ধতি, যেখানে আমরা দেখব সিমেন্টের কোয়ালিটি প্যারামিটারের মধ্যে আসলে কালারের কোনো অপশন নেই। এখানে স্ট্রেংথ, সেটিং, ফাইননেস বিভিন্ন প্যারামিটারগুলো রয়েছে। ঠিক পাশাপাশি যদি আমরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড দেখি, সেখানেও আমরা দেখব এই সেম প্যারামিটারগুলো রয়েছে, স্ট্রেংথ, ফাইননেস এবং ওয়াটার কনসিস্টেন্সি, যেখানে আসলে কালারের কোনো অপশন বা কালারের কোনো প্যারামিটার এখানে কিন্তু বলা হয়ে থাকে না। সুতরাং সিমেন্টের গুণগত মান বা স্ট্রেংথের সাথে সিমেন্টের কালারের কোনো সম্পর্ক নেই। এই পর্যায়ে যদি আমরা দেখি যে আসলে সিমেন্টের টেস্ট কিন্তু হয়ে থাকে মর্টারের টেস্ট, সিমেন্ট এবং বালির সংমিশ্রণে। বাট সিমেন্ট কিন্তু যখন আমরা ঢালাইতে ব্যবহার করি তখন এখানে কিন্তু বালি এবং এর সিমেন্টের পাশাপাশি কিন্তু খোয়া ব্যবহার হয়। আমরা অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু প্রায় 1:1.5 বা 1:2:4 যে অনুপাতগুলো ইউজ করি ঢালাইয়ের সময়, সেখানে কিন্তু আসলে সিমেন্ট থাকে এক অনুপাতে, তার 1.5 গুণ অনুপাতে থাকে বালি বা 3 গুণ অনুপাতে থাকে খোয়া। সেক্ষেত্রে আসলে বালি খোয়ার পরিমাণের উপর ভিত্তি করে সেখানে ঢালাইয়ের একটা কালারের মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। সুতরাং কালার নিয়ে আসলে বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা আসলে কোনো ইউনিফর্মিটি থাকে না, এটা পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্নভাবে এটা চেঞ্জ হয় বা পরিবর্তন হয়। সেক্ষেত্রে ঢালাইয়ের সঠিক মান নিশ্চিত করার জন্য আমাদেরকে উন্নত মানের ম্যাটেরিয়ালস এবং এর পাশাপাশি প্রকৌশলী ডিজাইন ইঞ্জিনিয়ারের যে নির্দেশনা দেওয়া থাকবে এটার সঠিক অনুপাতে ব্যবহার করা এবং ঢালাই সংক্রান্ত যেসব গাইডলাইনগুলো দেওয়া থাকবে সেগুলো যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আমরা কাঙ্ক্ষিত ঢালাই ফলাফলটা পাবো। একজন প্রকৌশলী হিসেবে আমার পরামর্শ থাকবে সিমেন্টের কালার নিয়ে বিচলিত না হয়ে সিমেন্টের স্ট্রেংথ বা ডিউরেবিলিটিকে প্রাধান্য দেওয়া। সিমেন্টের কালারের সাথে সিমেন্টের স্ট্রেংথের কোনো সম্পর্ক নেই।